কুলারে দেন এইভাবে করে মায়ের নাচ যাতে আমাদের কাছে কোনো অস্ত্র নাই আমরা কোনো অস্ত্র চিনি না আপনি যা রাস্তায় আসেন আমরা আমাদের ভাষা আপনাকে বোঝাবো এরকম করে লিডার হওয়া যায় না এরকম করে কোনো দেশের নেতা হওয়া যায় না যুদ্ধের সময় সবাইকে রাজপথে হাতিয়ার নিয়ে নামছিল কারোর গান কারোর কবিতা কারোর গল্প আমাদের কবি রাগ গায়ক নায়করা সবাই নিরব কেন

সামাজিক যে সামনে আজ দাঁড়িয়ে থাকে मेरे बिल्कुल मनुष्य हमे রাস্তা কাটে মরতেছে আমরা বাকিরা হচ্ছে যে দাঁড়ায় দেখতেছি তারা নাকি পুলিশ তো পুলিশ হল কি মনুষ্যত্ব কোথায় চলে যায় আর সেই পুলিশদের যে যারা হচ্ছে হুকুম করে যারা উপরে গদিতে বসে আছে তারাই কি আমরা বলেন আমি আমি একটা সাধারণ মানুষ আমি একটা বাচ্চারে পড়াই বাচ্চাগুলো যখন আমাকে প্রশ্ন করে मैम আপনি আন্দোলনে গেছেন মমতা কি বলেন আমাদের হয়ে কি বলেন অথচ আমরা যখন হাঁটি আমাদের শিক্ষকরা হচ্ছে মুখ লুকায় লুকায় চলে যায় সেই শিক্ষকদের ক্লাস হচ্ছে পরবর্তী প্রজন্ম কেন্দ্রে করবে শুধু চাই আপনাদের এই মনুষত্বের উপরে আপনাদের নাটক সিনেমা গান কবিতা অমুক তমুক শিল্প চর্চা সবকিছুর উপরে দিক যখন আসলে আপনার এই শিল্প কোনো কাজে আসে না আপনি ঘরে বসে থেকে থেকে আরেকজনের উপরে দায়িত্ব দেন যে তুমি যাও সেফ জোনে যখন আমি থাকতে পারবো আমি যাব। আমাদের কোনো কিছুর দরকার নেই করে মানুষগুলোরে বাঁচতে দেন ভাবে করে মায়ের না যা চাই আমরা সেটা আমাদের দেন কারণ হচ্ছে এই চাওয়াটার জায়গায় আপনি নিয়ে আসছেন আমাদেরকে আমরা কিন্তু প্রথমে এরকম লাঠি হাতে দাঁড়াই নাই সব মায়েরা কিন্তু বাইরে বের হয় নাই শুরুতে এখন মায়েরা বের হয় ভাইয়েরা বের হয় বোনেরা বের হয় আপনি ভাষাটা বুঝেন নাই আমাদের ভাষা মানুষের ভাষা মানুষ এই ভাষায় কথা বলে এই ভাষায় কাঁদে এই ভাষায় ঘুমায় আপনি যদি বুঝতে না পারেন দয়া করে আপনার চা বলেন এই ভাষার মানে কি যদি এই ভাষা মানে না বোঝেন আপনি আমাদের কাছে আসেন আমরা কাঁদতে কাঁদতে আমাদের কাছে কোনো অস্ত্র নাই আমরা কোনো অস্ত্র চিনি না আপনি জাস্ট রাস্তায় আসেন আমরা আমাদের ভাষা আপনাকে বোঝাবো আমাদের কিছু বলার নাই আমি জাস্ট কিছু বলতে চাই না আমি কিছু বলতে চাই না কোন মা যখন সন্তান হারায় কাঁদে আমার কষ্ট লাগে আমি আমি শারীরিক ভাবে সুস্থ কিন্তু আজকে এখানে আমি এসেছি আমার মনে হইছে না ওই সকল মা বোন ওদের কাছে যে আপনারা সাংবাদিক আপনারা তো মাথ চিনিয়ে চিনে যান আপনারা ওই সকল মা বোনদের কাছে গেলে ওই তো তাদের ভাষা নাও বুঝতে পারেন কিন্তু আমার আমি আমি পারি না আমি এখানে ওই মায়ের ওই বোনের ওই ভাইয়ের ওই শিক্ষকের ওই করেন যে শিক্ষকদের আক্রমণ করা হয় যে ছাত্রদের গায়ে আক্রমণ সবার হয়ে বলতেছি প্লিজ আপনি আমাদের কথা শোনেন এরকম করেন না এরকম করে লিডার হওয়া যায় না এরকম করে কোন দেশের নেতা হওয়া যায় না আমরা আপনার কথা শুনি না